চৌধুরী এগ্রো ফার্ম, যেখানে রয়েছে শাহিওয়াল, ক্রস এবং দেশি প্রজাতির 40টি গবাদি পশু। এর মধ্যে আসন্ন কুরবানির ঈদে বিক্রির জন্য প্রস্তুত রাখা হয়েছে 25টি গরু, যা এবারের ঈদেই বিক্রি করা হবে। একদম প্রাকৃতিক উপায়ে লালন পালন এবং খাবার খাইয়ে ছোট থেকে খামারেই বড় করা হয়েছে এই গরুগুলিকে। শখের বশে নিজ বাড়িতেই এই খামারটি তৈরি করেন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ খালেদ চৌধুরী। জেলা শহরে ব্যবসার পাশাপাশি মূলত স্থানীয়দের কর্মসংস্থান তৈরি করে দিতেই নিজ গ্রামে খালেদ চৌধুরীর এমন উদ্যোগ। মৌলভীবাজার সদর উপজেলার 5 নং আকাইলকুড়া ইউনিয়নের দক্ষিণ বেকামুড়া আউলিয়াপাড়া গ্রামে খালেদ চৌধুরীর নিজ বাড়িতেই গড়ে তুলেছেন এই খামার। এর মধ্যে সবার নজর কাড়ছে 10 মণ ওজনের ক্রস জাতীয় তুফান। ছোট থেকে এই ফার্মেই তুফানের বেড়ে ওঠা। দাম চাওয়া হচ্ছে 3,30,000 টাকা। এছাড়াও খামারটিতে রয়েছে শাহিওয়াল প্রজাতির আরেকটি গরু, সেটিও খুবই শান্তশিষ্ট। ওজন 7 মণ আর এটির দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। এছাড়াও ফার্মটিতে রয়েছে অসংখ্য দেশীয় প্রজাতির ষাঁড়, যেগুলো এবারের ঈদেই বিক্রির জন্য প্রস্তুত রাখা হয়েছে। তাই একদম নিরিবিলি পরিবেশে ছোট, বড় এবং মাঝারি সাইজের কোরবানির পশু কিনে নিতে চাইলে চলে আসতে পারেন চৌধুরী এগ্রো ফার্মে।
আপনার 40টি গরু।